হায় হায় রে, বাড়ির সামনে কত পানি হয়েছে।
হ্যাঁ, এদিকে তোর মধ্যে
বসি দেখি মাছ টাছ মারো না, হ্যাঁ মাছ আসে না?
ওরে আমি আমি মাছ মাছি।
কোচ কিনে নিয়ে আসবা দিয়ে আগে মাগর সাথে দেয়ারই আসি। মাগরে করছে ওই বাড়িতে থাকতি তা থাকবে না, ওরাও ভয় পায়, এরাও হ্যাঁ ভয় পায়। সর্বনাশ। দেন আমার বা পুরনো বাড়ির অবস্থা কি, স্যান্ডেল ভাই দিয়ে কাদার মধ্যে কি যাওয়া যায়? হায় হায় রে, এ তিরান টিরান দেয় কেউ? ওরে বাবা সর্বনাশ। ও মা, মাছ কই? উঠানে তো মাছ দেখিনি মা, উঠানে মাছ কই? মাছ খুঁজ দিলাম তা মাছ তো দেখতেছি নে। আমার এই বাড়ি
নিয়ে আসো তা কি বাধা আছে তাকে?
এখানে আছে মা থাকে, তো এখানে দেখেন চতুর্দিকে পানি হয়ে গেছে। আমার যে যে বাড়ি করছি সেখানেও পানি উঠে গেছে, দেখছেন আপনারা আগের ভিডিওতে। তবে এখানে ভরপুর মাছ দেখা যায় রাত্রিবেলা, এই যে মাছ দৌড়াদৌড়ি করতেছে। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।